নেতৃত্বে সারা ভারতবর্ষে এইভাবে মানুষ প্রতিবাদে সামিল হচ্ছে। তাই আজকে আমাদের ক্ষমতায় আসছে। আজকে আমাদের দেশের জননায়ক, আমাদের প্রাণের ধিক্কার জানিয়ে, তীব্র ভাষায় প্রতিবাদ জানিয়ে আজকে উদয়পুরে আমাদের এই ভোট চুরির বিরুদ্ধে প্রতিবাদ। উদয়পুর শহরের সমস্ত গণতন্ত্র প্রিয় জনগণ, যারা ভোট চুরির বিরুদ্ধে প্রতিবাদ করতে চান, যারা ভোট চুরিকে এই গণতন্ত্রের অপমৃত্যু, তার বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করতে চান, আসুন।
তাদের ব্যাংক ব্যালেন্স বাড়ছে, ধমকাচ্ছে, চমকাচ্ছে। এখানে যারা পুলিশ বন্ধুরা দাঁড়িয়ে আছেন, এই বর্দির মান সম্মান এদের হাতে নেই। এটা তাদের অপদার্থতার উপর কথা আমি বলছি না, তাদের কাজ করার কোনো ক্ষমতা নেই, ইচ্ছা থাকলেও কিছু করতে পারে না। সেই জায়গায় আমরা বসবাস করছি। কি হচ্ছে গ্রাম পাহাড়ে? কোথাও যদি কোনো রাস্তা হয়, নিম্নমানের কাজ হয়, কেউ যদি প্রতিবাদ করে, সাংবাদিক বন্ধুদের সামনে যদি কোনো বাইক দেয়, তাকে গিয়ে সাজাচ্ছে, বলছে কোন সাহসে, কোন অধিকারে তোমরা টিভির সামনে, ক্যামেরার সামনে এই সমস্ত বক্তব্য রাখছো। এই পরিস্থিতি চলছে সারা দেশ জুড়ে। কাজে মিডিয়া নত জানো, অধিকাংশ ন্যাশনাল মিডিয়া তারা আজকে চাপের কাছে, অর্থের কাছে তারা নত জানো। স্যালিউট জানাই কিছু কিছু ওয়েব পোর্টালকে, কিছু চ্যানেলকে, হয়তোবা তারা ন্যাশনাল চ্যানেল হতে পারেনি, ন্যাশনাল খবর কাগজ হতে পারেনি, কিন্তু তা সত্ত্বেও সবাই বিকিয়ে দেয়নি। অভিষেক শর্মার মতো লোকেরা রয়েছে, তারা সত্যটাকে যা ঘটছে দেশব্যাপী সেগুলো সামনে তুলে ধরার চেষ্টা করছে। বিভিন্ন ইউটিউব চ্যানেল আপনারা যেগুলো দেখছেন, একদম লেজ হয়ে গেছে ইলেকশন কমিশন।
মিডিয়া। এই যদি পরিস্থিতি হয়, রাহুল গান্ধী আজকে রাস্তায় নেমে একটাই আওয়াজ যে মানুষের একটা অধিকার রয়েছে, ভোটাধিকার, এটাও যদি তোমরা কেড়ে নিতে চাও আমরা মানব না। সাংবিধানিক অধিকারকে অক্ষুণ্ণ আমরা রাখবো। আপনাদের কি অধিকার আছে? একটাই, আপনাদের কাছে আমরা যারা রাজনীতি করি আপনাদের কাছে নত জানবো একটা কারণে, কারণ আপনাদের কাছে ভোটের অধিকার রয়েছে। ভালো কিছু করতে না পারলে ভোটের মাধ্যমে আপনারা যে কোনো সরকারকে শিক্ষা দেবেন, সেই অধিকারটা কেড়ে নিতে চাইছে ভারতীয় জনতা পার্টি। কাজেই আমার নেতা রাহুল গান্ধী এই লড়াইটা, দেশব্যাপী লড়াইটা চালিয়ে যাচ্ছেন। আমরাও বিভিন্ন জায়গায় এই বাইশ তারিখ থেকে আজ থেকে শুরু হয়েছে, রাজ্যের প্রত্যেক আগামী সাত তারিখ অবধি চলবে। দেশের বিভিন্ন শহরগুলোতে মানুষের কাছে এই আওয়াজটুকু আমরা নিয়ে যেতে চাইছি। কিভাবে কিভাবে চোট্টামি করে, চোরামি করে তারা ক্ষমতায় বসেছে নরেন্দ্র মোদী এবং বিভিন্ন স্টেটে, মহারাষ্ট্র, হরিয়ানা থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, এবং বিহার নির্বাচনে সেটা করতে চাইছে এই এসআইআর এর মাধ্যমে। সে কথাগুলো আমরা দেশের মানুষের কাছে আমরা নিয়ে যেতে চাইছি। বন্ধু।
জেলা কংগ্রেসের সম্মানিত সভাপতি থেকে শুরু করে উদয়পুরের সমস্ত নেতৃত্বরা আমাদের মাঝে উপস্থিত আছেন।